অসুখে না পড়তে চাইলে এই খাবারগুলো খেতে হবে। অসুখে না পড়তে চাইলে এই 10টি খাবার খেতেই হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ইমিউনিটি বুস্টিং ফুডস। প্রতি বছর শীতকাল, গ্রীষ্মকাল বা বর্ষা, আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের শরীর দুর্বল হয়ে পড়ে। হাঁচি, সর্দি, কাশি, ভাইরাস, ইনফেকশন কখন যেন এসে ভর করে। কিন্তু আপনি জানেন কি, কয়েকটি নির্দিষ্ট খাবার নিয়ম করে খেলে আপনি বছরের পর বছর অসুখের ধারেকাছেও যাবেন না। আজকের ভিডিওতে আমরা এমন 10টি খাবার নিয়ে কথা বলবো, যেগুলো আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, আপনাকে রাখবে সুস্থ, সতেজ ও শক্তিশালী। ভিডিওটি পছন্দ হলে একটা লাইক দিন, আর এখনই সাবস্ক্রাইব করুন Food Fruits Tree চ্যানেলটিকে, স্বাস্থ্য ও পুষ্টির এমন চমৎকার তথ্য নিয়মিত পেতে। ১. ব্রোকলি। ব্রোকলি। ব্রোকলি হচ্ছে সবজির রাজা। এতে রয়েছে ভিটামিন সি, কে, অ্যান্টিঅক্সিডেন্টস ও ফাইটোকেমিক্যালস, যা শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। দিনে এক কাপ ব্রোকলি সেদ্ধ করেই দেখুন, রোগ বালাই আপনার ধারে আসবে না। ২. কমলা ও লেবু। সাইট্রাস ফল যেমন কমলা, লেবু, মাল্টা, এগুলো ভিটামিন সি এ ভরপুর। এই ভিটামিন সাদা রক্তকণিকার উৎপাদন বাড়ায়, যা শরীরের প্রাকৃতিক ডিফেন্স সিস্টেম। সকালে খালি পেটে একটা কমলা বা হালকা লেবু পানি আপনার ইমিউনিটি বাড়াবে অনেক গুণ। ৩. রসুন, গার্লিক। রসুনে আছে অ্যালিসিন নামক যৌগ, যা ইনফেকশন প্রতিরোধে দারুণ কাজ করে। সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেলে শরীরের ভেতরের টক্সিন পরিষ্কার হয়। ৪. মধু ও কাঁচা হলুদ। মধু প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, আর হলুদে আছে কারকিউমিন। এই দুটি একসাথে খেলে শরীরে প্রদাহ কমে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। এক চামচ মধুতে এক চিমটি কাঁচা হলুদ মিশিয়ে খেয়ে দেখুন, প্রাকৃতিক টনিক। ৫. আদা, জিঞ্জার। আদা সর্দি, কাশি এবং গলা ব্যথার এক প্রাকৃতিক ওষুধ। আদা চায়ের কথা তো সবাই জানে, কিন্তু আপনি চাইলে আদা কুচি করে গরম পানিতে দিয়ে প্রতিদিন সকালে খেতে পারেন, রোগ প্রতিরোধে দুর্দান্ত কার্যকর। ৬. বাদাম ও বীজ। আমন্ড, আখরোট, চিয়া সিডস, ফ্ল্যাক্স সিড, এগুলোতে রয়েছে ভিটামিন ই, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এগুলো শরীরের কোষ গঠনে সহায়তা করে ও রোগ প্রতিরোধে বড় ভূমিকা রাখে। প্রতিদিন এক মুঠো বাদামই যথেষ্ট। ৭. পালং শাক ও অন্যান্য পাতা। শাকসবজি মানেই রোগের বিরুদ্ধে ঢাল। পালং শাক, কলমি শাক, লাল শাক, এগুলোতে আছে আয়রন, জিঙ্ক ও ক্যালসিয়াম, ফাইবার। প্রতিদিন একবেলা পাতে শাক থাকলে অসুখ দূরে থাকবে। ৮. দেশি ফল। আম, পেঁপে, কাঁঠাল, জামরুল, এসব দেশি ফল আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যেমন পেঁপেতে আছে এনজাইম ও ভিটামিন এ, যা হজম শক্তি বাড়ায়। ৯. দেশি মাছ। তেলাপিয়া, রুই, কাতলা, এগুলোতে আছে প্রোটিন, ওমেগা-3 ও ভিটামিন ডি। রোগ প্রতিরোধে প্রোটিন খুব দরকার। সপ্তাহে অন্তত ৩ দিন মাছ খেলে শরীর ভালো থাকে। ১০. দুধ, দই ও ছানা। দুধে রয়েছে ক্যালসিয়াম ও প্রোটিন। দই হচ্ছে প্রোবায়োটিক, যা অন্ত্রকে সুস্থ রাখে। সুস্থ অন্ত্র মানেই ভালো রোগ প্রতিরোধ ক্ষমতা। প্রতিদিন এক গ্লাস দুধ বা এক বাটি টক দই খেতে ভুলবেন না। এই খাবারগুলো যদি আপনি প্রতিদিন বা সপ্তাহে কয়েকবার অন্তর্ভুক্ত করেন, তাহলে শরীর থাকবে সুস্থ, সতেজ ও শক্তিশালী। ওষুধ নয়, খাবারই হোক আপনার ওষুধ।
রিমাইন্ডার, শুধু খাবার নয়, পর্যাপ্ত ঘুম, বিশুদ্ধ পানি পান এবং হালকা ব্যায়ামও রোগ প্রতিরোধের জন্য জরুরি। সব মিলিয়ে সুস্থ জীবন পেতে হলে লাইফস্টাইলে আনতে হবে ছোট ছোট পরিবর্তন। আপনার পছন্দের কোনো খাবারটি নিয়মিত খান? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। আবারও বলছি, সাবস্ক্রাইব করুন Food Fruits Tree চ্যানেলটি পুষ্টি ও স্বাস্থ্য নিয়ে নিয়মিত ভিডিও পেতে।